আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন আমার ক্যামেরাম্যান কি করছে, একবার জুম করছে, একবার জুম ছেড়ে দিচ্ছে। তো আমার ক্যামেরাম্যানকে আপনারা তো সবাই জানেন, মাঝে মধ্যে আমার রাফি হয়, আবার মাঝে মধ্যে স্টান হয়। তো এখন যেহেতু নড়াচড়া করছে ফোনটা, তার মানে আমার মানুষ ক্যামেরাম্যান আছে। তো ওখানে দাঁড়িয়ে ব্রাশ করছিল, বলছে আম্মু তোমার একটু ভিডিও করে দিই। আমি বলছি ঠিক আছে দাও তাহলে। তো যাই হোক ছাইটা এখন ওই যে ফেলতে যাচ্ছি। আর এদিকে দেখেন তিনটা রাজহাঁস মিলে আমার বালুর গাদার উপরে বসে বসে বালু খাচ্ছিল। আমার যাওয়া দেখে ওরা চলে এলো। তো ছাইটা ফেলে রেখে এসে তারপরে দেখেন চুলোর চার সাইডটা এখন খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠান ঝাড় দেওয়া শেষ হয়ে গেল। তারপরে চলে আসলাম চুলা লেপতে। চুলার চারপাশটা দেখেন কি ফেটে যায়, একবার রান্না করলে চুলা ফেটে একদম এই অবস্থা। তো এরকম বেশ কিছুদিন হবে, হওয়ার পরে যখন লেপতে লেপতে এক সময় ফাটাগুলো সব বন্ধ হয়ে যাবে, তখন আর ফাটবে না। তো যাই হোক চুলাটা লেপে দিচ্ছি। আর এদিকে এই যে দেখেন আনাস আর রাফি পিছনে তো আছেই। তো রাফির মানে তেমন একটা সমস্যা না, আনাস যত দিন দিন বড় হচ্ছে ততই যেন মানে উৎপাত শুরু করছে বেশি। সব সময় কি খাবো কি খাবো, খাতি দাও, এটা করো সেটা করো। তা আসলে ছেলেপেলে এরকম করবে এটাই স্বাভাবিক। তবে দু এক ছেলেপেলে একটু বেশিই করে। আমার রাফির কিন্তু আমার এত জ্বালায়নি, যেটা বলছে সেটাই শুনে চুপ করে বসে থাকতো। তবে আনাস মানে ও যেটা বলে সেটাই আমার শুনতে হচ্ছে, যদিও বা মাঝে মধ্যে একটু অনেকই করি, তারপরেও আসলে হয় না, কি করব।
তো যাই হোক, চুলা লেপছিলাম আর বলছিলাম দাঁড়াও কাদার হাত ধুয়ে তারপরে তোমার কিছু খেতে দিচ্ছি। সকালবেলাও খেয়েছে, রুটি সেকে দিয়েছি, রুটি সেকে দিয়েছি, ওইটা খেয়েছে। তারপরে এখন আবার বলছে আম্মু কিছু খাবো দাও। তো এখন ওকে ভাত দেবো কয়টা বাটিতে, বসে বসে ভাত খাবে, আর আমি তো তখন অন্য কাজ করব। তো দেখেন চুলা লেপা শেষ, হাত মুখ ধুয়ে আনাস গতকাল রাতে একটু প্রস্রাব করে দিল, তো একটা কাঁথার এই যে সাথে ওর পাঞ্জাবি পায়জামা ছিল পরনে, সেটা ধুয়ে দিলাম। সাথে যে গতকালকে যে কাপড়গুলো ছিল ভেজা, তো সেগুলো মেলে দেব। আর আনাস কিন্তু ক্যামেরার পিছনে বসে বসে একা একা মাশাআল্লাহ ভাত খাচ্ছে। ও একা হাতে ভাত খেতে বেশি পছন্দ করে, আমি খাওয়ালে বলে আম্মু আমি একাই খাবো, তুমি চলে যাও। তো যাই হোক, এটা আবার ভালো। তো আসলে প্রতিটা মানুষ ছোট হোক বড় হোক সবার কিন্তু ভালো দিকও থাকে, কিছু খারাপ দিকও থাকে। তো যাই হোক, হ্যাঁ, ছোট মানুষ তো আর কি মাঝে মধ্যে একটু মানে জেদ ধরে ফেলায় আর কি। তবুও আমি মানে অনেক চেষ্টা করি সবসময় বোঝানোর বা অনেকে অনেক কিছু বলে মানে বোঝানোর চেষ্টা করি। যদিও বা মাঝে মধ্যে শোনে, আবার মাঝে মধ্যে শোনে না, ছোট মানুষ আর কি। একটু বড় হলে হয়তো বা রাফির থেকে মানে পাঁচ বছর বয়স হলে তখন হয়তো বা ও ঠিকঠাক আমার কথা বুঝবে বা শুনবে। তো এখানে দেখেন কিছু কাঁচা ঝাল বুটা ছাড়িয়ে রেখেছিলাম গতকালকে বিকালে, তো সেইগুলো এখন ভাপ দেবো, মানে সেদ্ধ করব। কাঁচা ঝালের দাম দিন দিন বেড়ে যাচ্ছে এই জন্য আর কি। রমজান মাসে আরও বেশি বেড়ে যাবে না, তখন এগুলা শিলপাটায় বেটে তরকারি রান্না করতে পারবো। এই জন্য ভাপ দিয়ে রোদে শুকাতে দেব, শুকিয়ে মচমচে হয়ে গেলে বয়ামে ভরে রাখবো। তো দেখেন আমার ঝালগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন পানি ঝরাবো, ঝরিয়ে তারপরে রোদে শুকাতে দেব। ঝালগুলো রোদে শুকাতে দিয়ে তারপরে রোজা রাখছি, যেহেতু মন চাচ্ছিল যে একটু শাক পাতা রান্না করে বিকালবেলা ইফতারিতে ভাত খাবো আর কি। তো যার কারণে ছুটে আসলাম এই যে আমাদের যে বাওড়ের ওখানে, তো এখানে পানি ছিল কিছুদিন আগে, সে পানি সরে যাওয়ার পরে নতুন নতুন কলমি শাক বেরিয়েছে। তো ভাবলাম যে কলমি শাকগুলো উঠিয়ে বিকালবেলা ভাজি করব। তো এখন গোসলের আগে যদি শাকগুলো উঠিয়ে ধুয়ে কেটে কুটে রেখে দিই তাহলে বিকালবেলা সহজেই রান্না করে ফেলবো ইনশাল্লাহ, আনাসের একটু ঘুম পাড়িয়ে। তো আমি, আনাস আর রাফি আমরা তিনজন মিলে আসছি শাক তুলতে। আর ওদিকে রাফির আব্বু ওই যে আমাদের যে একটা অনেক দিন আগে রাফি যখন ছোট ছিল, দুই তিন মাস বয়স ছিল, তখন একটা টিভি কিনছিলাম। তো সেই টিভিটা মাঝখানে মানে দুই এক বছর চালাইছি যখন আনা রাফি ছোট ছিল তখন, তারপরে নষ্ট হয়ে গেছে। তারপর দুই একবার ঠিক করেছি, ঠিক করার পরে আবার নষ্ট হয়ে যায়, যার কারণে আর ঠিক করা হয়নি। ঘরে আমাদের শোকেসের উপরে হয়তো বা আপনারা খেয়াল করছেন কিনা জানি না, একটা কালো কাপড় দিয়ে ঢেকা থাকতো আর কি, যত্ন করে রেখে দিলাম ঢেকে ঢুকে। তো সেটাও পরিষ্কার করছে, বলছে যে আজকে মানে ঠিক করতে নিয়ে যাবে শহরে, ঠিক করে আনবে, আর ওর সাথে একটা টিভি কার্ড লাগবে। তো রাফির আপু বলছিল প্রথম যে একটা মানে কিস্তিতে একটা টিভি কিনবে, তো পরে আবার ভেবে চিনতে ওই যে ওই যে জায়গাটা দেখছেন না, দুইটা চার্জার পড়ে আছে, ওইখানেই কিন্তু টিভিটা থাকতো। তো এই শোকেসের উপরে যে কাপড় চোপড়গুলো ছিল আমি সব উঠিয়ে ফেললাম, অনেক ময়লা ধুলাবালি হয়েছে। সামনে রমজান মাস, তখন রোজা রেখে কাজ করতে অনেক সমস্যা হবে না, যার কারণে ভাবলাম যে এখন যেহেতু টিভিটা পরিষ্কার করছে তাহলে কি মন হলো আমার, তো আমিও শোকেসের উপরে, ওয়ার্ড্রোপের উপরে, ফ্রিজের উপরে যেখানে যে কাপড় বিছানো থাকে সব কাপড়গুলো ময়লা হয়েছে, ধুলা হয়েছে, তো সব উঠিয়ে আমি হুইলের পানিতে ভিজাবো সন্ধ্যার সময় আর কি, বিকালে গরম পানি করব রান্না শেষ করে। তো এখন যেহেতু আমি রোজা রাখছি, তো এখনও আমার রোজা শেষ হয়নি, পাঁচটা রোজা রাখার কথা ছিল, তো চারটে রোজা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, আর একটা রোজা আছে। তো দেখেন এটা হচ্ছে আমাদের টিভি। তো টিভিটা রাফির আব্বু বসে পরিষ্কার করছে আর কি, ভেজা কাপড় চোপড় দিয়ে মুছে পরিষ্কার করলো। আর এদিকে দেখেন আমি ভেজা কাপড় দিয়ে যে ফ্রিজের উপরটা খুব ভালোভাবে মুছে নিচ্ছি, শোকেস, ওয়ার্ড্রোব সব কিছুর উপরেই মোছা হয়ে গেছে, রাফির পড়ার টেবিল এগুলা। তো ঘরে আসলে টিভি মানে ছোট ছেলে পেলে থাকলে না হলে কিন্তু হয় না, কারণ রাফির আব্বুর ওই ফোনটায় রাফির আব্বু যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ ও দেখে। আমার ফোনটায় আমি দেখা যাচ্ছে ভিডিও করি, এটা করি সেটা করি, বেশিরভাগ সময় আমার ফোনটা রান্নাঘরে রেখে দিই আমি হাতের কাছে, মানে কোনো কাজ করলে খপ করে যাতে ভিডিও করতে পারি। তো আমার ফোনটাও আমি কাজে রাখি, রাফির আব্বুর ফোন রাফির আব্বু দেখে। তো রাফি আর আনাসের আসলে একটু মোবাইলে ইসলামিক যে কিছু কার্টুন মাটুন আছে এগুলো আর কি। টিভি আসলে খারাপ না, খারাপভাবে ব্যবহার করলেই খারাপ, ভালোভাবে ব্যবহার করলেই ভালো কিন্তু। তো আমার টিভিতে তো সব কিছুই হয়, যেটা মন চাবে সেটা। আমি যদি ছেলেপেলের ইসলামিক কার্টুন মাটুন দেখাই, যদিও বা রাফি মানে ইসলামিক কার্টুন আছে এই যে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওদের জীবনী নিয়ে এক একটা কার্টুন বানাই, ওইগুলা দেখতে অনেক পছন্দ করে, মানে ছোটোবেলা থেকে অভ্যাস করাইলাম ওর। আর আনাস আবার গরু দেখতে পছন্দ করে, ও শুধু বলে গরু গরু গরু, মানে গরু দেখবে, গরুর ঘাস খাওয়া, গরু এটা সেটা। তো যাই হোক, দুইজনের দুই অভ্যাস, তো যার কারণে ভেবেচিন্তে টিভিটা আর কি ঠিক করার সিদ্ধান্ত নিয়েছি। তো দেখেন এখন হচ্ছে বিকাল তিনটা মতন বাজে, জোহরের নামাজ পড়ে তারপরে চলে আসলাম আর কি। এই যে কাটাকুটো করে শাক ভাজি করব, আর সাথে গুস্তে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব সিলভার কাপ মাছ দিয়ে। তো রোজা রাখলে আসলে রান্না বাড়া করতে খুব ভালো লাগে, একটা মানে ঠিক টাইম মতো হয়ে যায়। দিনে একবার রান্না করছি যেহেতু এখানে, তো সামনে রমজান মাস, খুব আনন্দ লাগছে যে দিন একবার রান্না করব, একদম নিরিবিলি সুন্দর করে তিন মানে খড়ির চুলায় রান্না করতে কিন্তু মজাই লাগে, গুছানোটাই মেন, যদিও বা ছেলে পেলে নিয়ে একটু কষ্ট হয়ে যায়, তারপরেও ভালো লাগে কিন্তু। তো দেখেন আমি চুলায় শাক দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাটা করবো, আসলে ভিডিও করা মানে <laughs> গায়ে শক্তিই নাই। সেরিতে তো এখন তো রমজান মাস পুরোপুরি না, যার কারণে খেতে মন চায় না, ওই সামান্য হালকা পাতলা কিছু খেয়ে একটু পানি খেয়ে নিয়ত করি। তো যার কারণে রোজা রাখতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু রমজান মাসে কিন্তু সেরিতে সবাই ওঠে, মানে মাইক চারদিকে মাইকে গজল হয়, মানে একটা আনন্দই লাগে অন্যরকম, তখন খেতে মন চায় সেরিতে। আর এখন একা একা খেতে ভাল লাগে না। তো যাই হোক, রান্না টান্না করে ঘরে চলে আসলাম সন্ধ্যার সময় এখন। আর সন্ধ্যা না, এখনও সন্ধ্যা পুরোপুরি হয়নি, এখনও বেশ সময় আছে। তো রাফির আব্বু গিল বাজারে, তো সেই টিভি সারতে, টিভি কার্ড কিনতে, তো ও এখনও আসেনি, আসবে আর কি একটু পরে। ফোন দিলাম, বলছে একটু পরে আসছি। আর এখানে দেখেন পাতলা খিচুড়ি রান্না করে দিলাম ওদের তিনজনের, ওরা খেয়েছে আর বাকি ওইটুক আছে, আমি সেরি মানে ইফতারিতে খাবো আর কি। তো দেখেন রান্না তো শেষ হয়ে গেছে, এখন মাটির চুলায় তারপরে বাড়ি তৈরি করা চাল, আর এদিকে এই যে বসা ভাত রান্না করছি, অল্প পানি দিয়েছি, বসা ভাত রান্না করব। মানে ভাতের ফ্যান গালাবো না, ফ্যান গালালে কিন্তু ভিটামিনটাই আসলে চলে যায়, যার কারণে বসা ভাত রান্না করব। তো এই তো ভাত রান্না হোক, আর ততক্ষণে আমি চুলার পাশে যে কাগজটা বিছাই কাগজটা ধোবো, কড়াই খুন্তি এগুলো মেজে টেজে রেখে গুছিয়ে রেখে দেব। তো দেখেন ওই কাজগুলো আমি করছিলাম, আর করতে করতে এই যে রাফি আর আনাসের পাঠাইলাম মানে দোকানের ওখানে, যে তোমার আব্বু আসছে যাও ওখানে থাকো, আর আমি ফাঁকে একটু কাজ করে নিই নিরিবিলি। তো এই যে কয়টা তরকারি ছিল না, পেঁয়াজ ছিল না ঘরে, তো পেঁয়াজ তরকারি আর সাথে যে টিভি কার্ড মাট যা দরকার টিভির জন্য, তো সেগুলো নিয়ে রাফির আব্বু আসছে একটু পরে আর কি।
তো দেখেন এদিকে আনাস আর রাফির জন্য এই যে পাউরুটি নিয়ে এসে, কেক নিয়ে এসে, তো ওরা তো খাওয়া নিয়ে মহা ব্যস্ত, চকলেট নিয়ে আসছে। তো এখন টিভিটা রাফির আব্বু ঠিক করবে, তো আমার হাতে আর বেশি সময় নেই, আমি মানে ইফতারির জন্য রেডি হব আর কি, অজু টজু করে ঘরে আসবো, ওরা ওদের কাজ করতে থাকুক। তো ঘরে কোনো মাছ ছিল না, যে মাছটুক ছিল আজকে বিকালে রান্না করেছি। তো রাফির আব্বু দেখেন সিলভার কাপ মাছ আনতে বলিলাম, তো সেই সিলভার কাপ মাছ আনছে। আর এখন পেঁয়াজের একটু দাম কম, পেঁয়াজ আলু আদা সব কিছুরই দাম কম, তো যার কারণে দুই কেজি পেঁয়াজ নিয়ে আসছে, এক কেজি আদা নিয়ে আসছে। আর এই যে এটা হচ্ছে সেই টিভি কার্ড আর কি, ওর হাতে যেটা দেখছেন টিভি কার্ড, আর সাথে দুইটা বক্স, সাউন্ড বক্স। তো টিভিটা ঠিক করে আনলো। তো এখানে দেখেন তরকারি ছিল না, তাই মিষ্টি কুমড়া আর কাঁচকলা নিয়ে আসতে বলিলাম, তাই মিষ্টি কুমড়া কাঁচকলা। আর এটা হচ্ছে বিটরুট, কি করবে তা জানি না। তো যাই হোক, এটা হচ্ছে রিসিট, ওই যে যে টিভি কার্ড কিনেছে ওইটা রিসিট। সরিষার তেল ছিল না, তাই তেল নিয়ে আসতে বলিলাম। তো যাই হোক, এইগুলো আর কি নিয়ে আসতে বলিলাম, তাই আনছে। তো দেখেন টিভিটা ঠিক করছে এখন, এখনও পর্যন্ত ওপেন হয়নি। তো টিভিতে আসলে অনেক সমস্যা ছিল, যার কারণে সেগুলো ঠিক করে আনলো, জানি না ঠিক মতো চলবে কি না। তো ইনশাল্লাহ যদি চলে তাহলে তো আপনারা দেখতেই পারবেন। তো দেখেন এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আমি সেই সবজি খিচুড়ি আর সাথে এই যে শাক ভাজি আর কি, কলমি শাক ভাজি, তো সেটা দিয়ে ইফতার করছি। তো যাই হোক, ওরা হচ্ছে সবাই টিভি এখনও ওপেন হয়নি, ওরা আর কি টিভি ওপেন করার চেষ্টা করছে রাফির আব্বু। আর এই যে আনাস আর রাফি বসে বসে চেয়ার নিয়ে খেলা করছে। তো যাই হোক, এই ছিল আমার ইফতার আয়োজন আর কি আজকে। তো দেখেন ইফতার শেষ করে মাগরিবের নামাজ পড়ে তারপরে মাছ কাটতে বসলাম। মাছ তিনটে কিন্তু একদম তাজা, মানে কিছুক্ষণ আগেই মনে হয় পথে মরছে। তো তিনটে মাছ বলতে পারেন এটা সিলভার কাপ মাছ না, গরিবের ইলিশ মাছ আর কি। তো মাছ তিনটে কেটে কুটে রাখবো একদম ছোট ছোট পিস করে, যাতে করে অনেক দিন চলে যায়। খুবই সুন্দর তিনটে মাছ আর কি। তো এখন আমার রাফি আমার ভিডিও করে দেবে, তাই ওখানে বসে রয়েছে। বলছে আম্মু দাও আমি তোমার ভিডিও করে দিই।
আমার শুধু কাটা লাগাচ্ছি।
দেখাচ্ছে।